আজ আমি পাউরুটি বানিয়ে দেখাবো, ভীষণ সুস্বাদ ও সফট। দেখেন কতটুকু সফট। হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি পাউরুটি বানিয়ে দেখাবো। তার জন্য একটি বাটি নিয়েছি, তার মধ্যে এই বাটির মধ্যে দিয়ে দেবো আমি হাফ কাপ লিকুইড দুধ। হালকা গরম আছে দুধটা বন্ধুরা। এবারে তার মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি, 1 চামচ দিয়ে অল্প দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এবারে দিয়ে দিচ্ছি 1 চিমটে নুন, 1 চামচের 5 ভাগের 1 ভাগ, 1 চিমটে নুন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব 1 চামচ ইস্ট। এই চামচ মেপে আমি 1 চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প মিক্স করে নিচ্ছি। এবারে তার মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ রিফাইন অয়েল। ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবারে আমি 10 মিনিটের জন্য এটা ঢেকে রেখে দেব অ্যাক্টিভ করার জন্য। বন্ধুরা, আমার 10 মিনিট হয়ে গেছে। এবারে ঢাকাটা খুলে নিলাম। এবারে আমি এখানে আমি 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আমি প্রথমে ময়দাটি চেলে নিয়েছিলাম, অবশ্যই চেলে নিয়ে ব্যবহার করবেন। আরও 2 চামচ দিয়ে দিলাম ময়দা, 1 কাপ 2 চামচ ময়দা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেব 2 চামচ গুঁড়ো দুধ। দুধটা দিতে পারেন, নাও দিতে পারেন, দিলে স্বাদটা ভালো হবে পাউরুটির। এবারে হাত দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে। দেখেন এরকম চটচটে হবে ডোটি। এরকম ভালোভাবে মিক্স করতে করতে ডোটি পারফেক্ট হয়ে যাবে। প্রথমে চটচটে থাকবে, এবারে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি।
দেখেন এরকম হবে। আর এবারে অল্প হাতের মধ্যে তেল নিয়ে এভাবে ভালোভাবে মেখে নেব। মাখতে মাখতেই দেখবেন এটা ডোয়ে পরিণত হয়ে গেছে। চটচটে হওয়ার জন্য ভয়ের কিছু কারণ নেই, ইস্ট দেওয়ার কারণে এরকম হয়। অল্প অল্প তেল লাগিয়ে বন্ধুরা দেখেন এভাবে আমি রেখে দেব। ভালোভাবে মেখে নিয়েছি, এভাবে আমি রেখে দেব 1 ঘন্টার জন্য, ঢেকে রেখে দেব। 1 ঘন্টা পর আমি আসছি। আমার 1 ঘন্টা হয়ে গেছে। 1 ঘন্টা পর আমি আসলাম। দেখেন ফুলে কতটুকু হয়েছে। এবারে অল্প বাতাস বের করে দেবো এভাবে। খুব একটা আর মাখাতে হবে না। বন্ধুরা, আমি এরকম স্টিলের বাটিতে পাউরুটি বানাবো। আমি এরকম 4টা বাটি নিয়েছি। দেখেন আমি 4টা বাটির মধ্যে রিফাইন অয়েল লাগিয়ে নিয়েছি। তারপরে অল্প অল্প ড্র নিয়ে একটা গোল শেপ দিয়ে দেব, এরকম হাতের মধ্যে নিয়ে। দিয়ে আমি বাটির মধ্যে রেখে দেব। এরকম 4টি বাটিতে আমি এরকম বল বল বানিয়ে দেব। যাতে উপর সাইডটা প্লেন থাকে। আমার 4টি বাটিতে দিয়েছি। এবারে হাত দিয়ে অল্প প্রেস করে নিচ্ছি যাতে সাইজগুলো এক সমানই হয়। এবারে বন্ধুরা দেখেন রেডি করে নিয়েছি। এবারে এগুলো আরও 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। 1 ঘন্টা পর আমি আসছি। বন্ধুরা, আমার 1 ঘন্টা হয়েছে। দেখেন 1 ঘন্টা পর আসলাম, কতটুকু ফুলেছে। এবারে যেহেতু আমি এটা চুলার মধ্যে করব, মাইক্রোওভেনে করব না, কালারটা আসার জন্য আমি অল্প উপরে ডিমের কুসুম নিয়েছি, শুধু কুসুম ব্রাশ করে নেব উপরে অল্প অল্প। আপনারা দুধও ব্রাশ করতে পারবেন যাতে কালারটা সুন্দর আসে।
অল্প ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করা হয়ে গেছে, পুরো কুসুমটি লাগেনি, দেখেন অল্প অল্প ব্রাশ করে নিয়েছি। এবারে আমি এটা বেক করব। বেক করার জন্য আমি একটা কড়াই বসিয়েছিলাম আগে থেকে, 10 মিনিট প্রিহিট করে নিয়েছি, প্রিহিট করে নিয়েছি 10 মিনিট। এবারে এই পাউরুটির বাটিগুলো বসিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দেব। তার উপরে একটি বড় গামলা দিয়ে দিচ্ছি, যাতে বাইরের বাতাসটা বেরোতে না পারে। এভাবে আমি রেখে দেব। 10 মিনিট হাই হিটে বেক করব আর 30 মিনিট লো হিটে বেক করব। 40 মিনিট পর আমি আসছি। আমার 40 মিনিট হয়ে গেছে। এবারে ঢাকনাটা খুলে দেখছি। দেখেন আমার পাউরুটিগুলো একদম রেডি। এবারে আমি ঠান্ডা করে নিচ্ছি। 10 মিনিট ঢেকে রেখে দেবো। আবার গ্যাসটা অফ করে দিয়েছি, তাহলে সফট হবে পাউরুটিগুলো। ঠান্ডা হয়ে গেছে পাউরুটিগুলো। এবারে একটা চামচের সাহায্যে আমি সাইডে অল্প সরিয়ে নিচ্ছি, খুব সহজে বেরিয়ে আসবে। দোকান থেকে আমরা তো সবসময় কিনে খাই, তবু বাসি থাকতে পারে, তাই নিজের হাতে এভাবে বানিয়ে নিলে খুব ভালো লাগে খেতে এবং খাওয়া সুস্বাদ হয়। হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, দেখেন কতটুকু সফট হয়েছে। এভাবে আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। দেখলেন তো কতটুকু জালিদার হয়েছে, কতটুকু সফট হয়েছে। বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার করে দেখবেন এভাবে।